মুরগিকে সুস্থ রাখতে আমরা কতই না ওষুধ প্রয়োগ করি, আমরা মুরগির খামার ভাইরাস মুক্ত রাখতে কত কিছুই না ব্যবহার করি। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, আপনি ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন আপনি এত খুশি হবেন আর এত উপকৃত হবেন যা আমি বলেও বোঝাতে পারবো না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি মাত্র 30 টাকা খরচ করে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। শুরু করা যাক মূল ভিডিও। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চুন। হ্যাঁ, চুন আমরা সবাই চিনি, কিন্তু ব্যবহার পদ্ধতিটা কেউই জানি না। চুন মুরগি পালনে 10-12টা সমস্যার সমাধান করে। কি কি সমস্যার সমাধান করে এটা অনেকেই জানে না, কিভাবে প্রয়োগ করতে হবে এটা অনেকেই জানে না। তাই আজকের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেব চুন কিভাবে প্রয়োগ করবেন, কি কি কাজের উপকার করে সেটাও বলে দেব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এক নম্বরে চুন সবচেয়ে বেশি যেই বিষয়টার কাজ করে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং পরজীবী। বন্ধুরা, মুরগি যেখানে পালন করেন সেখানে ব্যাকটেরিয়া এবং পরজীবী অনেক বেশি আক্রমণ করে, এতে মুরগি রোগে আক্রান্ত হয়ে যায়। চুন মাটির পিএইচ বৃদ্ধি করে, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও পরজীবী বংশবিস্তার কমাতে সাহায্য করে। তাই আপনি যেখানে মুরগি পালন করেন, যদি খড়ে পালন করেন ভিতরে চুন ছিটিয়ে দেবেন। যদি আপনি খাঁচায় মুরগি পালন করেন তাহলে খাঁচার নিচে তো মুরগি পায়খানা করলে পড়ে, সেখানে চুন ছিটিয়ে দেবেন, এতে আপনার মুরগি ব্যাকটেরিয়া কিংবা ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না। এরপরে 2 নম্বরে চুন যে বিষয়টা সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে গন্ধ নিয়ন্ত্রণ। আপনি যেখানে মুরগি পালন করছেন, আমরা অনেকেই কাঠের গুঁড়ো দিয়ে মুরগি পালন করি খামারে বা বিভিন্ন জায়গায়, আবার অনেকেই মাচায় মুরগি পালন করি। আপনি যেখানেই মুরগি পালন করেন না কেন, আপনার মুরগি যেখানেই পায়খানা করছে সেখানে যদি আপনি চুন ছিটিয়ে দেন বা আপনি যে খামারে লিটারটা ব্যবহার করছেন, মানে কাঠের গুঁড়ো, ধানের ছিটা, সেটার সাথে যদি চুন মিক্স করে দেন তাহলে আপনার মুরগির খামারে গন্ধ হবে না, আপনার মুরগির খামারে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে না। আমি সব সময় আমার মুরগিকে যে লিটারের উপর পালন করি, মানে কাঠের গুঁড়ো বা ধানের ছিটে, এর নিচে আমি চুন ছিটিয়ে দেই, এতে আমার লিটারগুলো শুকনো থাকে, ভালো থাকে, ভিজে যায় না, লিটার নষ্ট হয় না। এতে আমি খুব ভালো একটা রেজাল্ট পাই। আস্তে আস্তে চুনটা লিটারের সাথে মিক্স হয়ে যায়, পরবর্তীতে লিটার দুর্গন্ধ হয় না। মানে যেই লিটার অনেকে বোঝে না, লিটার হচ্ছে আপনি মুরগি পালনের নিচে যে বিছানা হিসাবে যা ব্যবহার করেন তাকেই লিটার বলা হয়। এরপরে চুন এমন একটা জিনিসের কাজ করে যেটা আপনি কল্পনা করতে পারছেন না, আর্দ্রতা নিয়ন্ত্রণ। মুরগি পালনে আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ। চুন মাটির আর্দ্রতা শোষণ করে, ফলে খামারের পরিবেশে শুষ্ক থাকে এবং মুরগির গায়ে এবং শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়া সংক্রমণ ঝুঁকি কমে যায়, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এরপরে চুন মুরগির খামারে অম্লত্ব কমায়, যা মুরগির খামারে একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে, আপনার মুরগিকে সুস্থ রাখতে সহায়তা করে। বন্ধুরা, চুন বিষয়ে আরো গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, সেটা দেওয়ার আগে একটা কথা বলি। যারা স্বপ্নের কৃষি youtube চ্যানেলের নতুন দর্শক, তারা স্বপ্নের কৃষি youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ।
একটা লাইক করুন আর কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন প্রকাশ করুন। এরপরে চুন ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগের জন্য ভালো কাজ করে। চুন ক্ষারীয় প্রকৃতির হওয়ায় এটি খামারের মাটির পিএইচ বাড়ায়, যা বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাসের জন্য ভালো কাজ করে, প্রতিকূল পরিবেশ তৈরি করে। ফলে মুরগির রোগ যেমন কক্সিডিওসিস, সালমোনেলা, অন্যান্য রোগের বিরুদ্ধে যেগুলো ভাইরাসজনিত রোগ সেগুলোর বিরুদ্ধে খুব ভালো কাজ করে। এরপরে পাঙ্গাস ও ছত্রাকের বিরুদ্ধে চুন ভালো কাজ করে। চুন ছত্রাক এবং পাঙ্গাসের বিরুদ্ধে ভালো কার্যকর। খামারের আর্দ্রতা আবহাওয়ার ছত্রাক বৃদ্ধি পায়, যা মুরগির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চুন ব্যবহার এই ঝুঁকি কমে যায় এবং কি আপনার মুরগি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। এরপরে চুন মুরগির শ্বাসতন্ত্রের সমস্যার বিরুদ্ধে ভালো কাজ করে। চুন মাটির আর্দ্রতা শোষণ করে এবং মাটির গন্ধ দূর করে, যা মুরগির শ্বাসতন্ত্রের জন্য উপকারী। মুরগির শ্বাসতন্ত্রের সংক্রমণ ও প্রদাহ অনেক সময় ক্ষার থেকে নির্গত ধুলাবালি বা কারণে হয়ে থাকে। আপনি যদি খামারে চুন ব্যবহার করেন তাহলে এই সম্ভাবনা আর থাকবে না, আপনার মুরগির শ্বাসতন্ত্রের সমস্যা হওয়ার ঝুঁকি থাকবে না। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে বলছি, ভিডিও শেষে আমি দেখিয়ে দেব কিভাবে আমি চুনটা ব্যবহার করি, আমার খামারে কিভাবে চুনটা মিক্স করি, কিভাবে প্রয়োগ করি। তাই এখন শুনুন চুন মুরগির কি কি রোগের কাজ করে, কি কি সমস্যার কাজ করে, শেষে দেখিয়ে দেব কিভাবে প্রয়োগ করবেন। এরপরে চুন অত্যন্ত ভালো কাজ করে পোকামাকড় ও পরজীবীর বিরুদ্ধে। চুন ক্ষারে পরজীবী যেমন উকুন ও অন্যান্য ক্ষতিকর পোকামাকড় বংশবিস্তার প্রতিরোধ করে, যেগুলো আপনার মুরগির খামারে আর জন্মাতে পারে না পরজীবীগুলো। আপনি যদি আপনার খামারে চুন ব্যবহার করেন তাহলে এই পরজীবীগুলো জন্মাবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই আপনার খামারে অবশ্যই চুন ব্যবহার করবেন, কারণ খামারে যেন পরজীবী না জন্মায় এর বিরুদ্ধে চুন অত্যন্ত ভালো কাজ করে। বন্ধুরা, চুন হচ্ছে সাশ্রয়ী এবং সহজলভ্য। আমরা মুরগিকে সুস্থ রাখতে, মুরগিকে ভাইরাস মুক্ত রাখতে, মুরগির খামার অ্যামোনিয়া গ্যাস যেন না হয় এটা দেখতে আমরা কতই না ওষুধ প্রয়োগ করি, কিন্তু আপনি এই সস্তা চুন ব্যবহার করে মুরগির কতগুলো রোগের বিরুদ্ধে কাজ করে এই চুন, মুরগিকে সুস্থ রাখতে কতই না কাজ করে এই চুন, হয়তো আপনি আগে জানতেন না, আপনি আগে হয়তো এই চুনটা ব্যবহার করতে পারতেন না বা ব্যবহার করতেন না। আজকের পর থেকে আপনি আপনার খামারে এই চুনটা ব্যবহার করবেন, দেখবেন আপনার অনেক টাকা বেঁচে যাবে, আপনার মুরগি রোগে আক্রান্ত কম হবে। এই যে আমাদের মুরগি ঠান্ডায় আক্রান্ত হয়, যেমন হচ্ছে লিটার নষ্ট হয়ে যায়, অন্যান্য সমস্যার কারণে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়, আপনি কাঠের গুঁড়ো বা ধানের ছিটার সাথে যদি চুন মিক্স করে দেন তাহলে আপনার মুরগি ঠান্ডা রোগেও আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, চুন নিয়ে তো অনেক কিছুই শুনলেন, কিভাবে ব্যবহার করতে হবে সেটা তো জানা জরুরি। আমি আমার খামারে কিভাবে চুন ব্যবহার করি স্ক্রিনে দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন কিভাবে চুন ব্যবহার করতে হবে। ইনশাআল্লাহ এই চুন ব্যবহারের মাধ্যমে আপনারা অনেক বেশি উপকৃত হবেন, আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে দেখতে থাকুন কিভাবে চুন ব্যবহার করবেন।
বন্ধুরা, আমি খামারে যে চুনটা ব্যবহার করি সেটা সম্পূর্ণ গুঁড়ো। এই দেখেন, এই যে গুঁড়ো চুন, এটা আবার চাকা চাকা চুন না, এটা আপনি চাইলে বাজারেও কিনতে পাবেন। আপনি বাজারে বললেই দিয়ে দেবে যে খামারে ব্যবহার করব, গুঁড়ো চুন দেন, তো ওরা দিয়ে দেবে। প্রথমত এইভাবে চুনটা নেবেন, হাতে নেবেন যেন বেশি না উড়ে। আমার এখানে বাচ্চা আছে সেজন্য আমি উড়াইতেছি না। এই যে এইভাবে আস্তে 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 করে ছিটে দেবেন, এই সম্পূর্ণ খামার এইভাবে ছিটে দেবেন। এতে আপনি যে কত ভালো একটা রেজাল্ট পাবেন আপনি নিজেও কল্পনা করতে পারছেন না। আমি মুরগির জগতে লম্বা সময় ধরে আছি। আমি যেই জাতের মুরগি পালন করি না কেন এই চুনটা ব্যবহার করি। প্রথমে চুনটা এইভাবে ছিটে দেই, এইভাবে চুনটা ছিটে দেই। এই যে প্রথমে এইভাবে চুনটা ছিটে দেই, তারপরে এই যে এই দিক দিয়ে চুন ছিটে দিছিলাম, আপনারা দেখেন, এই দেখেন আমার পায়ের চাপের উপরে চুন, কারণ আমার খামারে চুন আছে। এই দেখেন এই দিক দিয়ে চুন ছিটে দিছিলাম, এই যে লিটার সরাইলে দেখা যায়, এই লিটারগুলো ভিজে লিটার ছিল। আপনার চুন ছিটে দেওয়ার ফলে এই যে লিটার আস্তে আস্তে শুকায়া যাইতেছে, আর হচ্ছে এই যে চুন ভিজতেছে কিন্তু লিটার ভিজতেছে না। এতে হচ্ছে কি খামারে আবার দুর্গন্ধ ছড়ায় না, মানে মুরগি পালনে একটা দুর্গন্ধ আছে, এই চুন ছিটে দিলে আপনার দুর্গন্ধ ছড়ায় না। তো নিচে যেহেতু আমার এখানে চুন, পরবর্তীতে আমি কি করি, যখন উপরের লিটারটা নষ্ট হয়ে যায় তখন পা দিয়ে এভাবে গেটে দেয়। আপনারা হচ্ছে এভাবে নাড়াচাড়া করে দিলে চুনে আর হচ্ছে লিটারে মিক্স হয়ে যাবে। চুনে আর লিটারে যখন মিক্স হয়ে যাবে তখন এই লিটারের মধ্যে কোনো পোকামাকড়, তারপর ব্যাকটেরিয়া, ভাইরাস কিছুই জন্ম নেবে না। আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনি অল্প মুরগি পালন করলেও, খাঁচায় পালন করলেও আপনি চুন ব্যবহার করতে পারেন, মানে যেখানে পায়খানা করে নিচে চুন ব্যবহার করবেন। এরপরে আপনি বেশি মুরগি পালন করলেও চুন ব্যবহার করবেন। মুরগির থাকার জায়গায় চুন ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, আপনি উপকৃত হবেন। এইভাবে আমি চুনটা ব্যবহার করি। প্রথমে চুন দেই, তারপর উপরে কাঠের গুঁড়ো দেই, পরবর্তীতে উপরে পায়খানা করে, পরবর্তীতে একটা সময় চুন মানে লিটারটা নাড়া দেই, পরে চুন আর লিটার অ্যাডজাস্ট হয়ে যায়, আবার শুকিয়ে যায় লিটারটা। এতে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এইভাবে মুরগি পালন করবেন, এই চুনটা এইভাবে ব্যবহার করবেন। চুন ব্যবহার করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।